বাংলাদেশ ইস্যুতে ভারতকে কড়া ভাষায় সতর্ক করেছেন পাকিস্তানের ক্ষমতাসীন দল পাকিস্তান মুসলিম লীগের নেতা কামরান সাইদ উসমানী। তিনি বলেছেন, ভারত যদি বাংলাদেশের দিকে খারাপ কোনো অভিপ্রায়ে নজর দেয় বা হামলার চেষ্টা করে, তাহলে পাকিস্তানের সেনাবাহিনীও মিসাইলের জবাব দেবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিও বার্তায় উসমানী বলেন, বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত এলে পাকিস্তান নীরবে বসে থাকবে না। তিনি বলেন, কেউ যদি বাংলাদেশের দিকে কুদৃষ্টি দেয়, তাহলে মনে রাখতে হবে পাকিস্তানের জনগণ, সেনাবাহিনী এবং মিসাইল খুব দূরে নয়। পাকিস্তানি এই নেতা অভিযোগ করেন, ভারত অখণ্ড ভারত ধারণা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সীমান্তে বিএসএফের আচরণ বাংলাদেশের জন্য অত্যন্ত উদ্বেগজনক। তিনি আরও বলেন, এ ধরনের পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। কামরান সাইদ উসমানী বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক জোট গঠনেরও প্রস্তাব দেন। তার মতে, উভয় দেশ একে অপরের ভূখণ্ডে সামরিক ঘাঁটি স্থাপন করলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসবে। তবে বিশ্লেষকদের মতে, এমন বক্তব্য কূটনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। তবে বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।